হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। বন্ধুরা, প্রকাশিত হয়েছে কৃষি বিজ্ঞান বিষয় পাঠদানকারী ৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পদ্ধতিতে 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। শুরুতে তোমাদের সাথে শেয়ার করব বিশ্ববিদ্যালয়গুলোর নাম ও আসন সংখ্যা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এখানে 1116টি আসন রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, এখানে 435টি আসন রয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা 698টি আসন রয়েছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে 431টি আসন রয়েছে। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় 150টি আসন। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় 90টি আসন রয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদে 448টি আসন, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় 90টি এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে 80টি আসন রয়েছে। এই ৯টি কৃষি বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা হচ্ছে 3718টি। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। এসএসসিতে যারা 2019, 20, 21 সালে উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে। এইচএসসি পরীক্ষাতে 2022 অথবা 2023 সালে উত্তীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করার সুযোগ পাবে, মানে সেকেন্ড টাইমাররা অবশ্যই আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয় সহ উত্তীর্ণ হতে হবে। আর 2022 সালের এসএসসি বা সমমানের মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করার সুযোগ পাবে। আর জিপিএ যোগ্যতা যদি দেখি তাহলে এসএসসিতে 4.00 উইথাউট 4 সাবজেক্ট, অর্থাৎ চতুর্থ বিষয় ছাড়া তোমাকে এসএসসিতে 4.00 পেতে হবে বা সমান পরীক্ষাতে। আর এইচএসসিতে 4.00 উইথাউট 4 সাবজেক্ট, অর্থাৎ 4 সাবজেক্ট ছাড়া তোমাকে 4.00 এইচএসসিতেও পেতে হবে। আর টোটাল জিপিএ লাগবে 8.50। তবে অনেকে প্রশ্ন করতে পারে টোটাল জিপিএর ক্ষেত্রে কি 4 সাবজেক্ট ছাড়া নাকি 4 সাবজেক্ট সহ? তো 4 সাবজেক্ট সহ তুমি যদি 8.50 পেয়ে থাকো টোটাল জিপিএ, তাহলে তুমি আবেদন করার সুযোগ পাবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখসমূহ। আবেদন শুরু হবে 22 এপ্রিল 2024 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 30 মে 2024 তারিখে। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1200 টাকা, অবশ্যই ট্রানজাকশন চার্জ থাকবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 জুলাই 2024 তারিখে সকাল 11টা 30 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে ভর্তি পরীক্ষার কেন্দ্র সম্পর্কে আলোচনা করব। ভর্তি পরীক্ষাতে মোট 8টি কেন্দ্র রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। এই 8টি কেন্দ্র তুমি চয়েস করতে পারবে। আর পরীক্ষার কেন্দ্রসমূহের তালিকা অনুযায়ী আবেদনকারীকে 1 থেকে 8টি পরীক্ষার কেন্দ্র পছন্দক্রম উল্লেখ করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে আবেদনকারী পছন্দক্রম অনুযায়ী আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের অগ্রাধিকারের ভিত্তিতে তোমার পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হবে। মানে আগে যারা আবেদন করবে তাদের যে নির্ধারিত কেন্দ্র সেটিতে হয়তো পাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে তোমাদের সাথে ভর্তি পরীক্ষার পদ্ধতিটা শেয়ার করব। মোট 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান বা সঠিক উত্তরে 1 নম্বর দেওয়া হবে। নেগেটিভ মার্ক অবশ্যই আছে, মানে প্রতিটি ভুল উত্তরে তোমার 0.25 নম্বর কাটা যাবে। আর সিলেকশন পদ্ধতি নেই, এই কারণে তোমরা যারা আবেদন করবে প্রত্যেকেই এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর সিলেবাসের বিষয়টি জানানো হয়েছে 2023 সালের এইচএসসি বা সমানের পরীক্ষার যে সিলেবাস ছিল ওই সিলেবাস অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। ইংরেজিতে 10 নম্বর থাকবে, প্রাণীবিজ্ঞানে 15, উদ্ভিদ বিজ্ঞানে 15, পদার্থবিজ্ঞানে 20, রসায়নে 20, গণিতে 20 নম্বর থাকবে। তো তোমাদের এভাবেই উত্তর করতে হবে। এছাড়াও আবেদন পদ্ধতি যদি দেখি তাহলে আবেদন করতে হবে তোমাকে এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ দেখতে পাচ্ছ স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ঠিক এরকম একটা ওয়েবসাইটে তোমাকে আবেদন করতে হবে। এখন ওয়েবসাইটটা খোলেনি, যেদিন আবেদন শুরু হবে হয়তো ওই দিন তোমাদের ওয়েবসাইটটা খুলে দেওয়া হবে। আর কীভাবে আবেদন করতে হয় যদি সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব বা দেখিয়ে দিব। আর একটি সচল মোবাইল নম্বর তোমাকে দিতে হবে, তোমার নিজের মোবাইল নম্বরটি দিতে হবে, কারণ ওইখানে তোমাকে একটি পাসওয়ার্ড পাঠানো হবে। আর একটি সদ্য তোলা ছবি প্রয়োজন হবে, ছবির মাপ অবশ্যই হতে হবে 300 × 300 পিক্সেল এবং ছবির সাইজ হতে হবে 50 কিলোবাইট বা তার থেকে কম। আর ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে। তো এই হচ্ছে তোমাদের কৃষিগুচ্ছের ভর্তি সংক্রান্ত তথ্য এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।